Good morning. সকালে আমি উঠে গেছি, চাটা বসালাম আর খেলনাগুলো স্টেরিলাইজ করতে দিয়েছি। এখন দেখো 8টা বাজে। আর বাইরেটা দেখাচ্ছি তোমাদের, বাইরেটা দেখো কত রোদ, মানে কড়া রোদ্দুর। এই কড়া রোদে জামা কাপড় শুকোনোর যে কী আনন্দ হয়। যাই হোক, এই জায়গাটা আমি গোছালাম একটু, বাট নিচে কালকে চেরি কিছু জিনিসপত্র বাইরে থেকে তুলে নিয়ে এসেছিলো, সেগুলো পড়ে আছে। বাইরেটা দেখো একদম চকচকে রোদ্দুর। এই দিকটাতে আমার বালকনির দিকটাতে রোদ আসতে অনেকটা টাইম লাগে। আর আবার এসেছি, দেখো চেরি ফাইনালি আজকে একজন ফ্রেন্ড পেয়ে গেছে, তো ওর সঙ্গে খেলছে। আর এই যে দেখো কেউ নেই, শুধু আমি।
ভালো রোদ আছে, আমি ওই কারণে শ্যাম্পু করে এসেছি, তো নিচে বসেছি। আজকে হেয়ার ড্রাই ইউজ করতে হবে না, এমনিতেই এত বেশি আমার হেয়ার ফল হচ্ছে। তা আর এই যে
এও খেলছে। তারপর ওর বন্ধু বাড়ি চলে যেতে চেরি একটু রাগ করে গেছে, তো আমি ওকে নিয়ে একটু খেলছিলাম, তো পালিয়ে যাচ্ছিলো, ওকে ধরে পরে আমি বসালাম, বললাম যে বস, হাই দেখি কথা বলি। তো এই যে ওকে কোলে বসানো মানে একটা যুদ্ধ হয়ে যায়, ও কোলে একদম বসতে চায় না। তো যাই হোক, তারপর অনেকটাই লেট হয়ে গেছিলো, ভাবলাম লাঞ্চ করতে লেট হয়ে যাবে, তো এরপরে আমরা বাড়ি চলে গেলাম। চেরিও বলছে অনেক রোদ লাগছে, তো বাড়ি চলে গেলাম। তারপর হাই চেরি, বলো হাই, শুনতেই পাচ্ছি না।
হাই।
তোমার স্কুল নেই তো এখন? কালকে তোমার তো রেজাল্ট। কি করছো
নুডলস।
তুমি? কোন ক্লাসে উঠবে তাহলে এবারে?
এবারে একটা নতুন ক্লাস পড়বো।
নতুন ক্লাসে? কোন ক্লাসে বলতো? চেরি এখন সুপি নুডলস খাচ্ছে। চেরি বেশি নুডলস খায় না দেখি, মানে ও বলে। ধরো নিয়েছো?
হ্যাঁ।
পিহু, পিহুকে একটা দাও। পিহু। তো ওরা যতক্ষণে খেলছে ওদেরকে আমি বেলুন দিয়ে ব্যস্ত করে দিয়েছি। এবারে আমি করতে যাচ্ছি আমার ডিনারের প্রিপারেশন। লাঞ্চ বলতে যাচ্ছিলাম, ডিনারের প্রিপারেশন করছি।
হাই হাই, দেখো বেলুন বেলুন।
চেরির বেলুন খুব ভালো লাগে, বেলুন নিয়ে খেলতে। অ্যাকচুয়ালি সব বাচ্চাদেরই বেলুন নিয়ে খেলতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এখন বানাচ্ছি যে তরকার প্রিপারেশনটা করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা আর একটু কাঁচা লঙ্কা। আর ও কাঁচা লঙ্কা নয় তো, এটা কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে গেছে। কাঁচা লঙ্কা একটাই দেবো, খুব ঝাল। আর চেরির জন্য বানাবো একটু পনির। ও পনির খুব ভালোবাসে, চিকেনও ভালোবাসে।
পনির।
আর ভাবছি কালকে যেহেতু চেরির চিকেনও ভালোবাসে।
আমি চিকেন ভালোবাসি। হ্যাঁ।
আর অনেকে জিজ্ঞেস করছিলে যে মানে আমার হাজব্যান্ড কি বাড়িতে নেই, মানে আউট অফ স্টেশন গেছে বা কিছু। আউট অফ স্টেশন যায়নি, বাড়িতেই আছে। এক সেকেন্ড, আউট অফ স্টেশন যায়নি। আউট অফ স্টেশন গেলে এই টাইমে বাবারে বলো না গো। হ্যাঁ, তো ব্যাপারটা হলো, হ্যাঁ আউট অফ স্টেশন যায়নি। ব্যাপারটা হলো সকালবেলা যখন আমি ব্লগটা স্টার্ট করি তখন ও অলরেডি অফিস চলে যায় 8টা 8:30টার দিকে। আর যখন আসে তখনও বাজে 8:30 9টার দিকে। তো রাত্রেবেলা তো আমি ব্লগ বানাই না, তাই তোমরা দেখতে পাও না, বাট আগের ব্লগটাতে একটু ছিল। তো তোমাদের ব্লগের প্রতি রেসপন্স দেখে আমার খুবই ভালো লাগছে। যখন কোনো কমেন্ট করো না তোমরা, আমার খুবই ভালো লাগে কমেন্টগুলো রিপ্লাই করতে, এমনকি দেখলেও সেটা ভালো লাগে যখন নোটিফিকেশানে আসে তোমাদের কমেন্টগুলো। তো তোমরা অবশ্যই ব্লগ যদি দেখছো তাহলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে দেবে, হাই লিখে দেবে, যা ও খারাপ লেখার থাকলে সেটাও লিখতে পারো, কোনো প্রবলেম নেই। আর তড়কা বানানো এমন কোনো বড় ব্যাপার নয়, আমি সিম্পলভাবে বানাই। সামনে শিবরাত্রি আসছে, শিবরাত্রি উপলক্ষে একটা ভিডিও বানাবো। আর সামনে হোলিও আসছে, হোলির জন্য একটা ভিডিও বানানোর, একটা না দুটো ভিডিও বানানোর আছে। এর আগেও আমি এটা বানিয়েছিলাম, তো তোমাদের অনেক হেল্পফুল হবে। আর যাদের বাচ্চা আছে তাদের জন্য তো বিশেষ করে হেল্পফুল, আর বাচ্চা যাদের নেই ও একা যারা আছে তাদের, মানে যারা হোলি খেলছো বিশেষ করে তাদের জন্য খুব হেল্পফুল হবে। তো মেবি এবছর আমি আর হোলি খেলবো না, কারণ পিউ আছে, ওকে নিয়ে আমি তো আর যেতে পারবো না। আর যদি জোর করে ইনকেস নিয়ে যায় তো সেটুকু। কেউ নিচ্ছি না, মামা তো কাজ করছিল। দিদিভাই দিদিভাই বন্ধুর কাছে খেলতে গেছে। হ্যাঁ দিদিভাই দিদিভাই বন্ধুর সঙ্গে খেলতে গেছে। হ্যাঁ তোমাকে নিয়ে যায়নি, নিয়ে যায়নি তোমাকে। ও कोई बात नहीं, मैं हूँ, मामा खेलবে। कैसे गाना गाओगी, कैसे गाना गाओगी, हाँ कैसे गाना गाओगी, हाँ ऐसे गाना गाओगी। আচ্ছা হাতাটা মেখে নি আমি, হ্যাঁ হাতাটা মেখে নি আমি, রুটি বানাবো তো।
হ্যাঁ, আটাটা মেখে নিয়ে রুটি বানাবো তো। মামা খাবে, পাপা খাবে, দিদি ভাই খাবে, তোমার খেতে দেরি আছে।
হাজব্যান্ড এখনও আসেনি, আর এই প্রথম বীভৎস রকমের ভয় লাগছে। 11:40 বাজে, এখন পর্যন্ত হাজব্যান্ড আসেনি। আর কেন ভয় লাগছে, কারণ এখানে অলরেডি না একবার এরকম ইনসিডেন্ট হয়েছে, মেন গেট দিয়ে ঢোকার চেষ্টা করেছিল। তো এবারে রাত হয়েছে, এখনও আসেনি। বীভৎস রকম ভয় লাগছে, দুটো বাচ্চাকে নিয়ে আছি না একা, তো যদি কিছু এরকম হয়, মানে দুটো বাচ্চাকে নিয়ে কী করে বেরোবো, কী করবো না করবো, I don't know. গা শিরশির করে না, সেরকম লাগছে। বারবার ধরে ওই জন্য ফোন করছি আমার হাজব্যান্ডকে, আর আমার একজন বান্ধবী আছে, তার সঙ্গে মেসেজে কথা বলে যাচ্ছে। আমি জানি ওকে এই রাত অবধি জাগিয়ে রাখাটা ঠিক নয়, কিন্তু আমি কী করবো বলো তো? শুধুই মনে হচ্ছে এদিকে আওয়াজ হচ্ছে, ওদিকে আওয়াজ হচ্ছে। আমি একা অনেকবার থেকেছি, আমার কোনোদিন এরকম ভয় লাগেনি, আর আমার আওয়াজও বেরোচ্ছে না এরকম যেন।